এই শঙ্খের ধ্বনিতে সমস্ত অশুভ শক্তি যেন দূর হয়ে যায়, নতুন পৃথিবী জেগে উঠুক। আজ 19শে আগস্ট, রাখি পূর্ণিমা, আমাদের রাখি বন্ধন উৎসব। এই রাখি বন্ধন উৎসব উপলক্ষে আমরা হাজির হয়ে গিয়েছিলাম আমাদের হরিপুর পঞ্চায়েতে। আমাদের সমস্ত জবালার অ্যাডোলেসেন্ট গার্লস আজ পুরো ডেকোরেশন করেছে, তার একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে থাকুন আমার channel criticism@DiyaSingh8878। তো আমরা দেখুন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকে রাখীবন্ধন উৎসব। রাখীবন্ধন উৎসব উপলক্ষে আমরা পেয়ে গিয়েছিলাম আমাদের মধ্যে জবালার প্রোগ্রাম ম্যানেজার দুর্বা বন্দ্যোপাধ্যায় মহাশয়াকে। আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি পুরো ডেকোরেশনটা কিভাবে করেছে রাখীবন্ধন উৎসব উপলক্ষে, তারই একটা দৃশ্য। দেখুন কিভাবে তারা সুসজ্জিত করছে আমাদের আজকের রাখীবন্ধন উৎসবকে। তো আমাদের রাখীবন্ধন উৎসব উপলক্ষে যে সমস্ত ডেকোরেশনগুলো করেছিল, পুরোটাই করেছে আমাদের জবালার অ্যাডোলেসেন্ট গার্লস গ্রুপ ও টিম মেম্বাররা। তো দেখতে থাকুন আমার এই ছোট্ট একটা ভিডিও, আজকে রাখীবন্ধন উৎসব। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন হরিপুর পঞ্চায়েত মুখিয়া মন্টু সিং পাহাড়িয়া। মন্টু সিং পাহাড়িয়াকে বরণ করে নিচ্ছে আমাদের জবালার প্রোগ্রাম ম্যানেজার দুর্বা বন্দ্যোপাধ্যায় মহাশয়া। এবার আমাদের রাখি পরানো শুরু, তারই একটা দৃশ্য দেখুন কিভাবে একেবারে গ্রাম বাংলার যে ঘরোয়া পদ্ধতিতে যেভাবে রাখি বন্ধন উৎসব পালন করা হয়, ঠিক সেইভাবে রাখি বন্ধন উৎসব আমরা পালন করছি। তারই একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রতিটি মুহূর্ত মনে হচ্ছে একেবারে যে গ্রাম বাংলার যে নিয়মকানুন মেনে যে রাখি বন্ধন উৎসব পালন করা হয়, তারই একটা দৃশ্য, একেবারে ঘরোয়া পদ্ধতি। একেবারে দেখুন দিয়া জ্বালিয়ে একেবারে দুবরো ধান দিয়া এ সমস্ত কিছু দিয়েই আমাদের অতিথি বরণ থেকে শুরু করে আমাদের ভাইফোঁটার মতো করে একেবারে রাখি বন্ধন উৎসব পালন করা হচ্ছে, তারই একটা দৃশ্য। এবার রাখি বন্ধন উৎসব পালন শেষেও কিন্তু একটা মজার বিষয় ছিল, আমাদের প্রত্যেকে প্রত্যেককে লাড্ডু বা মিষ্টি মুখ করিয়েছেন। দেখুন কিভাবে আমাদের মেয়েরা রাখি বাঁধছে। রাখি বাঁধার পরে পরেই শুরু হয়ে যাচ্ছে আমাদের যে নিয়ম মেনে মিষ্টি মুখ করানো, সেটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই দেখুন আমাদের সবাই সবাইকে কিন্তু মিষ্টি মুখ করাচ্ছে, তারই একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা বলি না যে আমরা যদি শক্তিশালী হই, বিশেষ করে আমরা অ্যাডোলেসেন্ট এবং ওম্যান এম্পাওয়ার করতে পারি, তবে আমাদের জাতির, তবেই আমাদের দেশের, তবেই আমাদের রাজ্যের, তবেই আমাদের গ্রামের পরিবর্তন সম্ভব। তারই একটা ঝলক আমরা এই পঞ্চায়েতে কাজ শুরু করেছিলাম বিগত 6 বছর ধরে। আজকে আমরা মহিলাদের যে সশক্তিকরণের বিষয়টা বলছি, সেটা কিন্তু করতে পেরে আমাদের খুব ভালো লাগছে। আর এই অ্যাডোলেসেন্ট গার্লসদের আমরা এম্পাওয়ার করতে পেরেছি, তারও একটা বিশেষ ঝলক আমরা আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। সত্যি কথা বলতে কি, অ্যাডোলেসেন্ট গার্লসদের যদি আমরা এম্পাওয়ার করতে পারি, তবেই কিন্তু আমাদের দেশের পরিবর্তন আসবে, নতুবা আমাদের দেশের, আমাদের রাজ্যের কখনোই পরিবর্তন সম্ভব না। একজন নারী পারে সমস্ত রকমের সমস্যার সমাধান করতে। যদি আমরা নারীদের সম্মান দিই, তবেই কিন্তু আমাদের দেশ এগোবে বা রাজ্য এগোবে বা গ্রাম এগোবে। তো তারই একটা ঝলক, আমরা রাখীবন্ধন উৎসব একদিনের জন্য করব না, এটা সারা বছর যেন আমাদের মনের মধ্যে থাকে যে কি হ্যাঁ, এরা আমাদের ভাই বোন, এরা আমাদের সব। কারণ এমন কিছু বিষয় আছে যেগুলো সত্যি খুব খারাপ লাগে। তো আজ এই পর্যন্ত, আবার নতুন ভিডিওতে আমাদের দেখা হবে।